না না না
10 টাকা একটু বলুন পারো না।
না, আমি না নেবো না, নেবো না আমি। জোড়া কত?
ও দেবো 30 টাকা।
কত? দুটো 30 টাকা? ও আমাদের ওখানে তো 30 টাকা।
কত দেবেন? কত দেবেন?
ধুর, নেবো না, নেবো না, নেবো না।
কত দেবেন শুনি? এটা লাও, এই দুটো মিলে 30 টাকা দাও।
কোনটা?
এইটা আর এইটা মিলে 30 টাকা। এটা 20 টাকা চাইলাম আর এটা 5 টাকা।
না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
30 টাকা। লাও, আমি বড় প্লাস্টিক করে দিচ্ছি।
দেখি স্যার, দেখি দেখি।
এই দেখেন পুরো দিশি করে দেখতে হবে না। না, আমি কম দামেই বলেছি।
না, ওটা দুটো নিয়ে ওটা দিয়ে তোর 20 টাকা দেবো, দেখ যদি হয়তো দেখ।
না।
শীতের রোদ গায়ে মেখে চললাম এক ভ্রমণের নতুন গল্পের খোঁজে। আজকের গল্প পাহাড় বা সমুদ্র নয়, আজকের গল্প একটু অন্য রকমের।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি বালি হল স্টেশনে। আর আমি এখান থেকে যাব দমদম স্টেশন, দমদম থেকে যাব চাকলা কচুয়া। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
Loknath বাবার ধাম চাকলা যেতে গেলে আপনারা চলে আসতে পারেন দমদম অথবা শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশন থেকে দুটি ট্রেন গুমার ওপর দিয়ে যায়, একটি গোবরডাঙ্গা লোকাল আর একটি হলো বনগাঁ লোকাল। আপনাদের সুবিধা মতো যে কোনো একটি ট্রেন ধরে আপনারা চলে আসুন গুমা স্টেশনে। দমদম স্টেশন থেকে গোবরডাঙ্গা লোকাল ধরে পৌঁছে গেলাম গুমা স্টেশনে।
বন্ধুরা, আমি চলে এসেছি গুমা স্টেশনে, আর দমদম থেকে চলে এসেছি গুমা। আর এখানে আসতে গেলে আপনারা দুটো ট্রেনে করে আসতে পারবেন। একটা হলো বনগাঁ লোকাল ধরে গুমা স্টেশনে আসতে পারবেন, আর একটা গোবরডাঙ্গা লোকাল ধরে গুমা স্টেশনে আসতে পারবেন। আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব যে বনগাঁ লোকালটা না ধরাই ভালো, কারণ বনগাঁ লোকালটা এত ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড ভিড়, আর ওই তার কারণে মানুষের কষ্ট হয়। আপনারা চাইলে গোবরডাঙ্গা লোকাল মানে মোটামুটি একটু কম ভিড় হয়, তবু ভিড় হয়, আপনারা এখানে আসতে পারেন গুমা স্টেশনে। তারপরে চলুন আপনাদেরকে দেখাই গুমা থেকে কীভাবে যাচ্ছি আমি।
গুমা স্টেশন থেকে ডান দিকে বেরোলেই দেখতে পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। আর এই যে দেখছেন ভ্যান দাঁড়িয়ে আছে, এই মোটর ভ্যানগুলি আপনারা 10 জন হলে তাহলে এই ভ্যানে করেও যেতে পারেন। এখানে টোটো ভাড়া 35 টাকা করে আর ভ্যান ভাড়া 30 টাকা করে। ভ্যানে প্রচণ্ড শব্দ হয়, তাই ভ্যানে না গিয়ে আমি টোটোতে করে এগিয়ে চললাম চাকলা ধামের উদ্দেশ্যে। স্টেশন থেকে বেরোবার পরেই আপনারা যখন টোটোতে করে যাবেন, রাস্তার দুপাশে মাঠে অপূর্ব সুন্দর দৃশ্য দেখতে দেখতে তখন আপনাদের মন জুড়িয়ে যাবে। কোথাও বা হলুদ শস্যক্ষেত্র, কোথাও বা বিঘার পর বিঘা দেখতে পাবেন পেয়ারা গাছের সারি। কচুয়া স্টেশন থেকে চাকলা ধাম পৌঁছাতে সময় লাগে 35 থেকে 40 মিনিটের মতো। টোটো আমাদের নামিয়ে দিল চাকলা ধামের একেবারে সামনে। চাকলা ধামে কোথায় গাড়ি পার্কিং করবেন, আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তার জন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চাকলাতে যদি আপনারা দু চাকা বা চার চাকা আনেন তাহলে একেবারে চাকলার যে মন্দিরের গেট রয়েছে তার অপোজিটেই রয়েছে পার্কিংয়ের স্থান। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন এখানে কোনো অসুবিধাই হবে না। পুকুরের অপোজিটে রয়েছে নানান রকমের খাবারের দোকান। আপনারা যারা সকালে টিফিন করতে চান এখান থেকে টিফিনও করে নিতে পারেন। গাড়ি পার্কিংয়ের অপোজিটেই রয়েছে চাকলার মেন মন্দির। আপনাদেরকে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি মেন মন্দিরের গেটটি।
মন্দিরে ঢোকার আগেই আপনারা দেখতে পাবেন পুজোর সরঞ্জামের দোকান। মন্দিরের ভিতরে অথবা মন্দিরের বাইরে আপনারা সব জায়গাতেই পেয়ে যাবেন পুজোর ডালি। আপনারা এখানে দরদাম করে নিতে হবে, কারণ এখানে ফুলের দাম অনেক টাকা চেয়ে বসে। আপনারা দরদাম করে নিলে অনেক টাকাই কমে এখানে পাওয়া যেতে পারে। এই যে দেখছেন মেন মন্দিরের গেটটি, এটি হলো Loknath বাবার চাকলাধামের মেন মন্দিরের গেট। মেন গেট দিয়ে প্রবেশ করার পর বাঁ হাতে আপনারা দেখতে পাবেন এখানে টিকিট কাউন্টার। এই কাউন্টার থেকে দুপুরের খাবারের টিকিট আপনারা কেটে নিতে পারেন। এখানে রেট চার্ট দেওয়া আছে, আপনারা দেখে টিকিট কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে খিচুড়ি পাওয়া যায় 60 টাকায় আর 80 টাকায় পোলাও। টিকিট কাউন্টারের পাশে রয়েছে জুতো জমা দেওয়ার জায়গা। এখানে 2 টাকার বিনিময়ে জুতো জমা দিয়ে তবেই মন্দিরে প্রবেশ করতে পারবেন। এ দেখুন লেখা রয়েছে Loknath বাবার জন্মস্থান Maha tirtha chakla dham. চলুন এবারে প্রবেশ করা যাক মহাতীর্থক্ষেত্রে Loknath বাবার জন্মস্থানে।
আমি চলে এসেছি এখন চাকলা ধামে, আর এখন যাব কচুয়া। আর চাকলা ধামের ভিড়টা দেখুন।
এই যে দেখছেন এই লাইনটি কোথা থেকে শুরু হয়ে কোথায় গিয়েছে দেখুন। এটি হলো পুজোর লাইন। এখন শীতকালে প্রচণ্ড ভিড় হয় বছরের, বিশেষ করে এই শীতকাল আর বাবার জন্মতিথিতে প্রচণ্ড ভিড় হয় এই চাকলাধামে। দেখুন লাইনটা কোথা থেকে গিয়ে কোথায় শেষ হয়েছে, লাইন বেড়েই চলেছে।
তবে এখানে লাইন খুব তাড়াতাড়ি এগিয়ে যায়, ঘন্টার পর ঘন্টা লাইন দিতে লাগে না, খুব তাড়াতাড়ি লাইন এগোয়। প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসেন। এই মন্দিরটি নতুন করে গড়ে তোলা হয়েছে। এই মন্দিরটি হলো নাট মন্দির। এখানে রয়েছে বাবা লোকনাথ বাবার একটি বিগ্রহ, আর এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে লোকনাথ বাবার মেন মন্দির। এই মন্দিরটির পাশেই রয়েছে বাবার মেন মন্দির। দেখতে পাচ্ছেন, এটি হলো বাবার মেন মন্দির। চলুন এবারে আমি এই মন্দিরের উপরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে রয়েছে অনেক কটি মন্দির, তার মধ্যে রয়েছে এখানে সিদ্ধিদাতা গণেশের মন্দির একটি, আর রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার মূর্তি, আর রয়েছে বাবা লোকনাথ বাবার মূর্তি, আর রাধা মাধব শ্রীচৈতন্য দেবের মূর্তিও এখানে রয়েছে। আর পাশের মন্দিরে রয়েছে মহাদেব আর পার্বতীর মূর্তি।
এখানে রয়েছে বাবার মন্দিরের ঠিক সামনেই যজ্ঞের স্থান। বিশেষ তিথিতে যখন বড় করে পুজো হয় তখন এই যজ্ঞ আয়োজন করা হয়। এবারে চলুন আপনাদেরকে নিয়ে যাই বাবার মেন মন্দিরে। এখানে পরিষেবা খুব সুন্দর, আপনারা নির্ঝঞ্ঝাটে খুব সুন্দর করে বাবার কাছে বসে পুজো দিতে পারেন। মন্দির প্রাঙ্গণে ফটো তোলা নিষেধ রয়েছে, তবুও আমি লুকিয়ে চড়িয়ে যতটা আপনাদের কাছে তুলে ধরা যায় তারই চেষ্টা করলাম। এখানে যারা গার্ড দিচ্ছেন তারা সর্বদাই কঠোরভাবে পাহারা দিচ্ছেন, কেউ যাতে ছবি না তোলে তার জন্য চেষ্টা করছেন। তবুও দূর থেকে আমি আপনাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম। এটি হলো Loknath বাবার সমাধি মন্দির। এখানেই Loknath baba সমাধিস্থ হয়েছিলেন। Loknath বাবার চরণে সকলেই যেন আমরা আশ্রয় পাই, এটাই আমাদের মনের কামনা, এছাড়া আর কিছুই চাই না। বাবা যেন সকলের মঙ্গল করেন। এখানে বাবার কাছে পুজো দেওয়ারও ব্যবস্থা রয়েছে। যারা এখানে পুজো দিতে চান তারা পুরোহিত ধরে বাবার কাছে গিয়ে বসে পুজো দিতে পারেন।
বাবার কাছে আসলে সত্যিই মন জুড়িয়ে যায়। আপনারাও পারলে chakla dham একবার ঘুরে যান। বাবার মন্দিরের পাশেই রয়েছে প্রসাদ পাওয়ার স্থান। এখানে যারা 80 টাকা অথবা তার থেকে অধিক টাকার টিকিট কেটেছেন তারাই এখানে লাইন দেবেন। এখানে পোলাও ভোগের এটি লাইন, আর এই মন্দিরের পিছন দিকে রয়েছে খিচুড়ি ভোগের লাইন, সেটিও আমি আপনাদেরকে দেখিয়ে দেব।
হরে রাম হরে রাম রাম। পৌষ মাস, লক্ষ্মী মাস, কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার মম মন্দির দরবার থেকে।
এখানে Loknath বাবার একটি ছোট্ট মূর্তি বসানো রয়েছে। এখানে রয়েছে তুলসীতলা, এখানে ধূপ মোমবাতি দেওয়ার স্থান। বাবার কাছে ধূপ মোমবাতি দিয়ে মনের সমস্ত ব্যথা বেদনা আপনি প্রাণ খুলে জানাতে পারেন। আর এই যে দেখছেন লাল কাপড়, এই কাপড়গুলো বেঁধে আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণর জন্য এখানে বাবার কাছে জানিয়ে যেতে পারেন। অবশ্যই আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হবে। এই মন্দিরে আসলে আপনাদের প্রাণ জুড়িয়ে যাবে, এতটাই পবিত্র আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এর সাথে আমাদেরও কর্তব্য থাকে যে এই স্থানটি পরিষ্কার রাখার। আমরা যেখানেই বেড়াতে যাই না কেন সমস্ত জায়গাকেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদেরই কর্তব্য।
কিছু মানুষ তবুও খাবার দাবার খেয়ে প্লাস্টিকগুলি যত্রতত্র ফেলে দেন। তাদের কাছে আমার করুণ অনুরোধ, আপনারা অবশ্যই খাওয়া দাওয়া করে প্লাস্টিকগুলি ডাস্টবিনে ফেলুন, অথবা ডাস্টবিন দেখতে না পেলে প্লাস্টিকগুলি ব্যাগে করে এনে বাড়িতে এসে ডাস্টবিনে ফেলে দিন। যে কোনো ভ্রমণের স্থানগুলিকে পরিষ্কার রাখা আমাদেরই কর্তব্য, কারণ আমরাই ঘুরতে গিয়ে চারিদিকে নোংরা করে চলে আসি। মন্দিরের পিছনের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে অনেক মার্কেট আছে। আর চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এখানে খিচুড়ি ভোগের স্থান। এখান থেকে আপনারা বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনে নিতে পারেন। এখানে অনেক সারি সারি দোকান আছে। আপনারা একদিনে চাকলা আর কচুয়া ঘুরতে পারবেন না, কারণ চাকলাটা এত বড় জায়গা যে ঘুরতেই আপনাদের সারা দিনটাই কেটে যাবে। তাই আপনারা একবার যদি চাকলা আসেন, পরের বার কচুয়া আসুন। আর যদি একবারে ঘুরতে চান তাহলে আপনাদেরকে অনেকটাই ভোর ভোর বেরোতে হবে বাড়ি থেকে, তাহলে আপনারা দুটো স্থান একবারে ঘুরতে পারেন। আর এই যে দেখছেন, এটি হলো খিচুড়ি ভোগের ঘর। সামনে লেখা আছে খিচুড়ি ভোগের ঘর। আর দেখছেন এখানে লাইন, হাজারো মানুষের এখানে লাইন রয়েছে। পোলাওর থেকেও খিচুড়ির লাইন বেশি, কারণ মানুষ খিচুড়ি ভোগই বেশি পছন্দ করেন। আপনাদেরকে আরেকটি বিষয় বলে রাখি, খিচুড়ি ভোগের যে স্থানটি আপনাদেরকে দেখালাম তার ঠিক পাশের গলিতেই রয়েছে সবজি মার্কেট। আপনারা যারা চাকলা বেড়াতে আসবেন তারা অবশ্যই বাড়ি থেকে একটি ব্যাগ আনবেন, কারণ এখানে সবজির দাম অনেকটাই কম। তাই সমস্ত মানুষ এখানে ব্যাগ ভর্তি করে বাজার করে বাড়ি নিয়ে যাচ্ছেন। আর অবশ্যই সবজি কিনতে এসে দাম দরাদরি করলে আরও অনেক সস্তা এখান থেকে সবজি পেতে পারেন। এখানে মূলোর সাইজগুলো দেখুন, এরকম মূলো আমি প্রথম দেখলাম আমার জীবনে। এখানে গ্রামের মানুষেরা তাদের নিজেদের সবজি নিয়ে বসে আছেন। আপনারা এখান থেকে টাটকা সবজি তেল সার ছাড়া পাবেন।
না না না,
10 টাকা একটু বমি করো না।
কত করে রে কপিটা? কত করে? জোড়া কত?
ও দেবো ফুলকপি 30 টাকা।
কত? দুটো 30 টাকা? ও আমাদের ওখানে তো 30 টাকা।
কত দেবেন? কত দেবেন?
ধুর, নেবো না, নেবো না, নেবো না।
কত দেবেন শুনি? এটা লাও, এই দুটো মিলে 30 টাকা দাও।
কোনটা?
এইটা আর এইটা মিলে 30 টাকা। এটা 20 টাকা চাইলে এটা 5 টাকা, 30 টাকা।
না, নেবো না, নেবো না, নেবো না, নেবো না।
লাও, আমি বড় প্লাস্টিক করে দিচ্ছি।
দেখি সর দেখি।
এ দেখেন পুরো দিশি ফুল, দেখতে হবে না। না আমি কম দামেই বলেছি।
না, ওটা দুটো নিয়ে ওটা দিয়ে তোর 20 টাকা দেবো, দেখ যদি হয় তো দেখ।
না।
হবে 20 টাকা দেবো দেখ।
আমি চাকলাতে প্রসাদ খেলাম না, আমি ঠিক করেছি কচুয়াতে গিয়ে প্রসাদ খাবো। তাই আমি এখানে যদি প্রসাদ খেতে বসি অনেকটা দেরি হয়ে যাবে। আমি এখান থেকে চললাম কচুয়ার উদ্দেশ্যে। আপনারা যদি গাড়ি নিয়ে আসেন তাহলে কচুয়া যেতে পারেন, কারণ এখান থেকে ডিস্টেন্স অনেকটাই, প্রায় 1 ঘন্টার মতো সময় লাগে চাকলা থেকে কচুয়া যেতে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই চাকলাতে ভোগ প্রসাদ খেয়ে তারপরে বিকেলের দিকে কচুয়া ঘুরতে যেতে পারেন। চাকলা থেকে Kochuwadham যেতে 3টি অটো পাল্টাতে লাগে। আমার এই ভিডিওটি এমনিতেই অনেকটাই বড় হয়ে গিয়েছে, আরও যদি কচুয়ার ভিডিও করি তাহলে বড় হয়ে যাবে। তাই আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা 3টে অটো পাল্টে কীভাবে কচুয়া যাবেন, সেখানে গিয়ে কীভাবে প্রসাদ পাবেন, সমস্ত কিছু তথ্য সেই ভিডিওতে থাকবে। তাই আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে যাবেন।